আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেশ ও বাইরের প্রবাসী ভাইরা ভিডিওটি দেখতে পাচ্ছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই প্রিয় ভিউয়ার, ঘরটি কিভাবে নির্মাণ করলাম ফুল পথের ভিডিও দেখার জন্য সবাই চেষ্টা করবেন। এই প্রিয় ভিউয়ার, ঘরের কাঠ, বারান্দা কাঠ,
আমি তোমারই গোলাম গো, অন্য কারো না।
তিনটে জানালা, দুটো দরজা। তো প্রিয় ভিউয়ার, বুঝতে পারলাম কই কিবি কাঠ লেগেছে।
আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারই রহম ছাড়া বাঁচা।
24 ফিট লম্বা, পাশ হচ্ছে 11 ফিট 3 ইঞ্চি, মানে ছাউনি হচ্ছে 8 ফিট। তো প্রিয় ভিউয়ার, কই কিবি কাঠ লেগেছে প্রিয় ভিউয়ার, সমস্ত আমি ভিডিও মাঝে মাঝে বলবো। আর কথা হচ্ছে প্রিয় ভিউয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।
বড় দায় প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি জানাই, আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমার
লেগেছিল 32 কিবি, আর দরজা জানলা কাঠ লেগেছিল 8 কিবি, তিনটে জানালা, দুটো দরজা। তো প্রিয় ভিউয়ার, বুঝতে পারলাম কই কিবি কাঠ লেগেছে। এখন আসুন।
আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি জানাই, আমি তোমারই গোলাম গো, অন্য কারো না।
আমি তোমারি গোলাম গো, অন্য
প্রিয় ভিউয়ার, টিন লেগেছিল চালে 10 পাতা, চালের টিন লেগেছে ভিউয়ার 20 পাতা। বারান্দায় 6 ফিট টিনের ছাউনি টিন লেগেছে 10 পাতা। আর মাঝখানে পার্টিশনে বেড়া টিন লেগেছিল 8 ফিট লম্বা, 5 পিস লেগেছিল। তো প্রিয় ভিউয়ার, বেড়া টিন লেগেছিল 40 পাতা। তো প্রিয় ভিউয়ার, ভিডিও দিলে হয়তো বুঝতে পারবো।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি জানাই, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি জানাই, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো গোলাম গো, অন্য কারো না।
ভালো থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার।